ফ্রেশ ফ্রম ফিল্ডস থেকে স্বাগতম। আজকে আমরা বিটল পোকার খাবার নিয়ে আলোচনা করব। অনেকে অনেক ধরনের খাবার দিয়ে থাকে, যেমন পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন, লাউ, গমের ভুসি তো দিতেই হয়, এটা তো কম্পালসারি। তো কোনটা দেওয়া সবচাইতে ভালো, বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে পারি যে কী ধরনের খাবার দিলে আমাদের পোকা ভালো থাকবে, উপরন্তু যে এখানে যে গমের ভুসিগুলো আছে এর মধ্যে কোনো ধরনের ছত্রাক জন্মাবে না এবং সময় মতো বিটল পোকা ডিম দিবে। তো বেসিক্যালি আমি সব ধরনের খাবার ট্রাই করেছি, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, বেগুন। তো মিষ্টি কুমড়া আসলে এদের পছন্দ, বাট মিষ্টি কুমড়া একটা সমস্যা হচ্ছে মিষ্টি কুমড়া প্রচুর পানি ছাড়ে, এক। দ্বিতীয়ত হচ্ছে খুব জলদি এটা পচে যায় এবং খুব জলদি এটা এই যে গমের ভুসি আছে এটা এটাতে ছত্রাক জন্মাইতে সাহায্য করে। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে, আমরা যদি কুমড়া ইউজ করে থাকি তবে সেটা আমরা খুবই কম কম পরিমাণ দিব এবং অবশিষ্টটা আমরা দু একদিনের ভিতর আমরা উঠে ফেলে দিব। নাহলে এই কুমড়াটা পচে এখানে নষ্ট হয়ে এখানে এই এই এখানে ছত্রাকের সৃষ্টি করবে, যেটা আসলে বিটল পোকার ডিম দেওয়া জন্য একটা ঝামেলা সৃষ্টি করে। তো সেক্ষেত্রে সবচাইতে বেশি আমি প্রেফার করি পেঁপে দিতে, এবং পেঁপেটা যদি আমরা পাতলা পাতলা করে এইভাবে ঠিক এভাবে কেটে দিই, তো সেক্ষেত্রে পেঁপেতে ইনিশিয়ালি আমাদেরকে কি করতে হবে, পেঁপেটা কাটার পরে আমরা যদি একটু পানি দিয়ে ধুয়ে এর যে কষটা থাকে, কষটা যদি আমরা ফেলে দিই, অথবা পেঁপেটাকে অনেকক্ষণ ধরে আমরা যদি নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারি, তাহলে এর যে আর্দ্রতাটা আছে সেটা কিছুটা হলেও শুকায় যাবে এবং তারপরে যদি আমরা এখানে দেই সেক্ষেত্রে আমাদের জন্য খুবই ভালো হবে। কারণ হচ্ছে যে এই ভেজা পেঁপেটা আসলে এই গমের ভুসিতে স্যাঁতসেঁতে করে তোলে এবং সেখান থেকে ছত্রাক তৈরি হয়। তো আমরা পেঁপেটাই বেশি প্রেফার করি দেওয়ার জন্য, বাট এভাবে কেটে পাতলা করে একটু শুকায়, একটু ধুয়ে একটু শুকায় যদি আমরা দিই, সেটা অনেক দিন লাস্টিং করবে এবং এর থেকে এক্সট্রা কোনো পানি এটা ছাড়বে না। তো সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনি দু তিন দিন রেখে দিতে পারেন।
ধন্যবাদ সবাইকে। আর যদি আরও কিছু জানার থাকে আমাদেরকে জানাবেন কমেন্টসে। কমেন্টসে আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর তাছাড়া আমার সঙ্গে মেলেও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব বিটল সম্পর্কে যত ধরনের কোশ্চেন আছে তার অ্যান্সার দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইকও দিয়ে দিতে পারেন। আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ যে বিটলের যে জীবনচক্রটা আছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।